আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে the Institute of Banks Bangladesh IBB, DR tower 13 তলা, বীর প্রতীক গাজী গোলাম দস্তগীর সড়ক, বক্স কালভার্ট রোড, পুরানা পল্টন, ঢাকা 1000। তারিখ 4 পৌষ 1431, 29 December 2000, sorry, 19 December 2024। The Institute of Banks Bangladesh IBB এর নিম্নে বর্ণিত অসংখ্য শূন্য পদে এ প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম মোতাবেক অন্যান্য ভাতাদি সহ নির্ধারিত বেতন স্কেলে যোগ্যতাসম্পন্ন প্রার্থী প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখব। তার আগে কিছু কথা বলি। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, সো আপনাদের সহজ বা আপনাদের কষ্ট কমের জন্য বা আপনাদের যাতে কষ্ট না হয় সেই কারণে আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন পত্রিকা থেকে এই চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে আসি।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো আপনারা কিন্তু খুব সহজেই বিজ্ঞপ্তিগুলো পেয়ে থাকেন। তো বিজ্ঞপ্তিগুলো আমাদের যাচাই বাছাই করতে বা খুঁজতে অনেক কষ্ট হয় এবং কষ্ট করে আপনাদের মাঝে উপস্থাপন করতে হয়। তো এই কারণে হলেও আমাদের একটি ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন সেট করবেন, কারণ আমরা পরবর্তীতে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলে যাতে আপনি খুব সহজে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারেন। সো আর কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটার বিবরণটা একটু দেখব। তো the Institute of Banks Bangladesh IBB, এটা কিন্তু একটা সরকারি চাকরি প্রতিষ্ঠানটা সরকারি প্রতিষ্ঠান, তো চাকরিটাও সরকারি। তো এখানে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যারা নিম্নোক্ত যোগ্যতা এবং শিক্ষাগত অভিজ্ঞতার ভিত্তিতে যারা চাকরি প্রার্থী তারা আবেদন করতে পারেন। তো আমরা এখন পুরো ডিটেলসে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখব। পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য সুবিধাদি। পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক অথবা সমানের ডিগ্রি। খ, শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ, কম্পিউটার পরিচালনায় MS office ও ডাটা এন্ট্রিতে পারদর্শী হতে হবে।
খ, উপযুক্ত কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে পদসংখ্যা কম বেশি হতে পারে। 2 নম্বরে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের 02/06/2009 ও 02/3/2010 তারিখে যথাক্রমে প্রজ্ঞাপন নং তালুবস্বরস্বী ম তালুবস্বয়াকার 11-5 থেকে 1 অংশ 582 ও তালুবস্বরস্বী ম তালুবস্বয়াকার 11-19 থেকে 1 2007 174 অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। ক, এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 পয়েন্ট বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত সিজিপিএ 4 পয়েন্ট স্কেলে 5.00 পয়েন্ট স্কেলে সমতুল্য শ্রেণীয় বিভাগ, জিপিএ 3 পয়েন্ট বা তদূর্ধ্ব 3.75 75 বা 75 বা তদূর্ধ্ব প্রথম শ্রেণী বিভাগ, জিপিএ 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3 পয়েন্টের কম বা 3 পয়েন্টের কম 2.1 2.813 বা তদূর্ধ্ব কিন্তু 3.75 এর কম দ্বিতীয় শ্রেণী বিভাগ। তো গ্রেডিং পয়েন্ট মানে পয়েন্টের গ্রেডিংটা এইভাবে হবে, এটা আপনারা একটু খেয়াল করবেন এবং এটা ভালোভাবে দেখে নেবেন। তো 3 নম্বর আছে প্রার্থীর বয়স 25/1/2024 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। 4 নম্বর আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য টাকা 200 টাকা মাত্র ব্যাংক ড্রপ পে অর্ডার মহাসচিব আইবিবি বরাবরে প্রেরণ করতে হবে। আবেদনপত্র দাখিলের নিয়ম: স্বহস্তে লিখিত আবেদনপত্রে 1 প্রার্থীর নাম, 2 প্রার্থীর পিতা স্বামীর নাম, 3 মাতার নাম, 4 স্থায়ী ঠিকানা, 5 বর্তমান পত্র যোগাযোগের ঠিকানা, 6 জন্ম তারিখ, 7 জাতীয়তা, 8 বয়স 2024 সালের 11 মাস 25 তারিখে যাদের বয়স 32-এর কম বা 32, 9 ধর্ম, ধর্ম ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, অন্যান্য হলে অন্যান্য যেটা থাকবে সেটা দিবেন। 10 নম্বরে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে। আর 11 নম্বরে মোবাইল নম্বর, ইমেইল, 12 নম্বরে পে অর্ডার নং, অর্থাৎ আপনার যে ব্যাংক চালান নংটা সেটা, এটা হচ্ছে ব্যাংক ড্রপ যেটাকে আমরা বলে থাকি। আর মানে চলিত ভাষায় আমরা যেটা যথা যথা মানে সহজ কথায় যেটা বলে থাকি যে ব্যাংক চালান, সেটা আর কি, সেটার একটা নম্বর থাকে, সেই নম্বরটা দিতে হবে 12 নম্বরে। তো 13 নম্বরে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং 14 নম্বরে দুইজন রেফারেন্স নাম উল্লেখ থাকতে হবে। খ, জাতীয়তা ও শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের অনুলিপি এবং অভিজ্ঞতা যদি থাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়ন করতে হবে। গ, আবেদনপত্রের সাথে প্রার্থী সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়ন করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ঘ, মুক্তিযুদ্ধের সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত দলিল দাখিল করতে হবে।
প্রার্থীর সাথে পত্র যোগাযোগের লক্ষ্যে স্পষ্ট ঠিকানা সম্বলিত দুটি খাম মুখ খোলা অবস্থায় প্রেরণ করতে হবে। চ, আবেদনপত্রে প্রার্থীকে যথাযথভাবে স্বাক্ষর করতে হবে। 6, অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীগণ ও স্ব স্ব কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে পারবেন। 8, প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে জানানো হবে। 9, আবেদনপত্র এবং খামের উপর আবেদনকৃত পদের নাম অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তো আপনার খামের উপর কিন্তু আপনার পদের নামটি স্পষ্টভাবে লিখে দিবেন। 10 নম্বরে আবেদনপত্র মহাসচিব the institute of banks Bangladesh IBB বরাবরের 5/1/2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে ডাক কুরিয়ার যোগে প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে কিন্তু 5 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো 2025 সালের জানুয়ারি মাসের 5 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে ডাক কুরিয়ার যোগে প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। 11, the institute of banks Bangladesh IBB কর্তৃপক্ষ প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করেন। 12, ইতিপূর্বে যে সকল প্রার্থী উল্লেখিত পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। শেখ জাহাঙ্গীর হোসেন, সচিব, আইবিবি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পূর্বে হয়তো অনেক আগে প্রকাশিত হয়েছিল, তো তখন যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলো একটু দেখে আসবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং ইতিমধ্যে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনার ভাই বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে তারা আবেদন করতে পারে। তো আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটু জেনে নিই। তো এমপ্লয় নেম এগুলো আমাদের লাগবে না। এখানে job type হচ্ছে full time, job category govt job, অর্থাৎ সরকারি চাকরি। এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এজ লিমিটেশন 25 নভেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে এবং সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। এবং ফ্রেশার অ্যান্ড এক্সপিরিয়েন্সড, তো যাদের পূর্বে অভিজ্ঞতা আছে এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। তো এখানে নিয়োগটার সোর্স হচ্ছে দি ডেইলি প্রথম আলো। প্রথম আলো পত্রিকায় নিয়োগটি প্রকাশিত হয়েছে 20 December 2024। Job publish date 20 December 2024, application deadline 5 January 2024, sorry এখানে 2025 হবে। তো আপনারা 2025 সালের জানুয়ারি মাসের 5 তারিখের মধ্যে আবেদন করে ফেলুন। সবার জন্য শুভকামনা রইল যেন আপনাদের চাকরিটা হয়ে যায় এবং আমার জন্য আপনারা অনেক দোয়া করবেন। আমিও আপনাদের মতো একজন চাকরি প্রার্থী, যাতে আমার যে কোনো একটা সরকারি চাকরি দিয়ে দেন আল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন বা নতুন কোনো ভিউয়ার যারা ভিডিওগুলো দেখতেছেন, তো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অল নোটিফিকেশন সেট করে আমাদের সাথে থাকবেন, যাতে আমরা পরবর্তীতে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলে সহজে ভিডিওটি পেয়ে যান। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।